আটই জুলাই থেকে শুরু হচ্ছে উনচল্লিশতম আন্তর্জাতিক কারবালা মাহফিল। নিজস্ব প্রতিবেদক, জুলাইয়ের ছয় দুই হাজার চব্বিশ। আগামী আটই জুলাই থেকে নগরীরন দামপাড়ার জমিয়তুল ফালাহ মসজিদে শুরু হচ্ছে উনচল্লিশতম আন্তর্জাতিক শাহাদাতে কারবালা মাহফিল। দশ দিনব্যাপী এ মাহফিল চলবে সতেরোই জুলাই পর্যন্ত। প্রতিদিন আসর নামাজের পর থেকে মাহফিল শুরু হবে। বিশ্বের ইসলামী স্কলারদের মাহফিলে অংশগ্রহণ করবেন। ইতিমধ্যে মাহফিলের সব প্রস্তুতি সম্পন্ন করেছে বলে জানিয়েছেন মাহফিল পরিচালনা পর্ষদ। শনিবার ছয়ই জুলাই চট্টগ্রাম প্রেস ক্লাবের পিএইচপি ভিআইপি লাউঞ্জে সংবাদ সম্মেলনে শাহাদাতে কারবালা মাহফিল পরিচালনা পর্ষদের চেয়ারম্যান পিএইচপি ফ্যামিলির চেয়ারম্যান সুফি মিজানুর রহমান এ তথ্য জানান।
দ্রুত বলে দাও। সেই লোকটা দূরে গিয়ে বলল, এই বয়স্ক লোকটা কে? বলে ইনি তো আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে যে এর থেকে ভালো মানুষ তো পৃথিবীতে হইতে পারে। উনি আসছেন, আইসা ক্ষমা চাইছেন, ক্ষমা চেয়ে এই ধর্মের মধ্যে আসছেন। মিয়া সাহেব, মানুষকে কষ্ট দেওয়া, মানুষের রক কাটা, মানুষকে জবরদস্তি ধর্মান্তরিত করা, এগুলি আমার রসুলের দিন ধর্মের প্রকাশ নয়।
এ সময় পিএইচপি চেয়ারম্যান সুফি মিজান বলেন, আজকাল স্কুল কলেজে লেখাপড়ার পরও মানুষের মান কমে যাচ্ছে, মানবীয় গুণাবলী কমে যাচ্ছে। পনেরো লাখ টাকার ছাগল, কোটি টাকার গরুর খবর জানেন। বিদ্যার সঙ্গে পবিত্র হৃদয়ের উন্মেষ ঘটাতে হবে, আল্লাহকে ভয় করতে হবে, এটাই তাকওয়া। আহলে বায়তে রাসুলের স্মরণে নগরের দামপাড়ার জমিয়তুল ফালাহ মসজিদে উনচল্লিশতম আন্তর্জাতিক শাহাদাতে কারবালা মাহফিল সোমবার আটই জুলাই শুরু হচ্ছে। দশ দিনব্যাপী মাহফিলের প্রয়োজনীয় সব প্রস্তুতি সম্পন্ন করেছে পর্ষদ। বিশ্বের ইসলামী স্কলারদের মাহফিলে মহাপুরুষের মহামিলন হবে। সংবাদ সম্মেলনে জানানো হয়, ইরাকের বাগদাদ শরীফের বড় পীর হজরত আব্দুল কাদের জিলানির আওলাদ আশ শাইখ আস সৈয়দ আল্লামা আফিফুদ্দিন আল জিলানি আল বাগদাদি, কায়েদে মিল্লাত শাহ সুফি মাহমুদ আশরাফ আশসিমোনানি, শাহ সুফি সৈয়দ মোহাম্মদ নুরানি মিয়া আশরাফি, হজরত সৈয়দ আশরাফ আল আশরাফি, মাওলানা মোহাম্মদ সাখাওয়াত হোসাইন বারকাতি আহলে বায়েতের স্মরণে আলোচনা করবেন। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের সেক্রেটারি জেনারেল আনোয়ার হোসেন, কারবালা মাহফিলের প্রধান সমন্বয়ক ও পিএইচপি ফ্যামিলির পরিচালক আলী হোসেন সোহাগ, জমিয়াতুল ফালাহ মসজিদের খতিব আবু তালেব মোহাম্মদ আলাউদ্দিন, গাউসিয়া কমিটি বাংলাদেশের চেয়ারম্যান পেয়ার মোহাম্মদ কমিশনার, মাহফিল পরিচালনা পর্ষদের সাধারণ সম্পাদক অধ্যাপক কামাল উদ্দিন, খুরশিদুর রহমান, সাইফুদ্দিন, সিরাজুল মোস্তফা, আব্দুল হাই মাসুম, অধ্যাপক জাফরুল্লাহ, প্যানেল মেয়র মোহাম্মদ গিয়াস উদ্দিন, লালখান বাজার ওয়ার্ড কাউন্সিলর আবুল হাসনাত বেলাল, দিলশাদ আহমেদ, বীর মুক্তিযোদ্ধা দিদারুল আলম, মোহাম্মদ সাইফুদ্দিন, মোহাম্মদ শফি, জাফর আহমেদ সৌদাগর, মাহবুবুল আলম, শাহজাদা মোহাম্মদ শফিউল আজম। প্রসঙ্গত, মাওলানা মুহাম্মদ জালাল উদ্দিন আল কাদেরী উনিশশো ছিয়াশি সালে জমিয়াতুল ফালাহ কমপ্লেক্স প্রতিষ্ঠালগ্ন থেকেই হিজরি নববর্ষ, মাহে মুহররম ও আহলে বায়তে রাসুলের স্মরণে দশ দিনব্যাপী শাহাদাতে কারবালা মাহফিল করে আসছিলেন।
সাংবাদিক সম্মেলন, আমাদের যে সমস্ত সাংবাদিক ভাইয়েরা, আমাদের যে সমস্ত মুরব্বিয়ানি কেরামরা, আমাদের যে সমস্ত অতিথিবৃন্দরা, আমাদের যে সমস্ত সহকর্মীরা এখানে উপস্থিত রয়েছেন, তাদের প্রচ্ছনা আল্লামা জালালউদ্দিন কাদেরী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তাকে কিয়ামত পর্যন্ত তার কবরের উপর আপনি রহমতের বর্ষণ করুন, রহমতের ফুল বর্ষণ করুন। ইয়া আল্লাহ, আমাদের সাংবাদিক ভাইয়েরা তারা তাদেরকে তৌফিক দান করুন, যাতে করে তারা আপনার পেয়ারা হাবিব এবং তার আহলে বাইত সম্পর্কে তাদের সুচিন্তিত লেখা।